আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, গতকালকে থেকে দেখতেছি যে পাহাড়ে বাড়িঘর জ্বালাচ্ছে বাঙালি সেটলাররা, পাহাড়ে আদিবাসীদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে। ফেসবুকে যাওয়া যাচ্ছে না, মানুষের চিৎকার, আর্তচিৎকারে ফেসবুকে যাওয়া যাচ্ছে না। মানুষের ভয়ঙ্কর চিৎকার যে বাঙালিরা তাদেরকে মেরে ফেলতেছে। জঙ্গলের মধ্যে মানুষজন রাত কাটাইছে, আমরা দেখছি সে সমস্ত ছবি, রক্তাক্ত ছবি দেখেছি। ইতোমধ্যে অনেকগুলা হত্যার নিউজ আমাদের কাছে আসছে। অনেক শিশু মারা গেছে, অনেক ছাত্র মারা গেছে। কিভাবে মারছে? বাংলাদেশের সেনাবাহিনী তাদেরকে গুলি করে মেরে ফেলছে। বাংলাদেশের সেনাবাহিনী কেন পাহাড়ে এত পাগলা কুত্তা হইছে, আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না। 5 আগস্ট ওরা তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নাই। হ্যাঁ, 5 আগস্ট দেশদ্রোহী রাজাকারদের বিরুদ্ধে আর্মি কোনো ব্যবস্থা নেয় নাই, অথচ ওরা পাহাড়ে গিয়ে নির্মমভাবে গুলি করে মানুষ মারতেছে। এই যখন আমি এই কথাগুলো বলতেছিলাম, আমার ইনবক্সে, আমার ওই খাগড়াছড়িতে আমার অর্গানাইজেশনের শাখা আছে, তারা আমাকে মিনিটে মিনিটে এই ছবি পাঠাচ্ছে। এই যেমন এই কথা বলতে বলতে একটা ছবি আসছে, তার নাম হচ্ছে জুনান চাকমা, পানছড়ি সরকারি কলেজ থেকে সদ্য এইচএসসি পরীক্ষার্থী, ঠিকানা জামতলী, পানছড়ি রোড, খাগড়াছড়ি সদর। 19/9/24 তারিখে সেনাবাহিনীর গুলিতে শহীদ হয়েছে। এইমাত্র একটা ছবি আমার কাছে আসছে। তারপর আরেকটা দীঘিনালাতে এইমাত্র ঘটে যাওয়া ঘটনা, আর্মি গাড়ি থেকে রেখে দিয়েছে দীঘিনালা ব্রিজের পাশে, হাতের রগ, পায়ের রগ কেটে গেছে। যাই হোক, এইরকম একের পর এক এই হত্যার বীভৎস ছবি আসতেছে। একজনকে দেখলাম সে আনারস বিক্রি করতো, সেই লোকটাকেও এই বর্বর সেনাবাহিনী হত্যা করেছে। আমি বুঝতেছি না, মানে পাহাড়ে তাদের এত, মানে কি হয়েছে যে এই যে নির্মমভাবে, নৃশংসভাবে ইন্টারনেট বন্ধ করে এই নাহিদ এই খারাপ শব্দ মুখ দিয়ে চলে আসছিল। আমার খারাপ লাগে, আমার পরিবার খারাপ শব্দ চর্চা করায় নাই, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। এই নাহিদরা কি করলো, পলক নাকি তাদের ইন্টারনেট বন্ধ করে দিছিল, তারপর সে কি না কি করলো।
পাহাড়ে ইন্টারনেট বন্ধ করে অমানসিক নির্যাতন চালাচ্ছে সেনাবাহিনী। এবং আমরা দেখলাম যে তাদের ঘরবাড়ি জ্বালাইছে এই বাঙালিরা, বাঙালি সন্ত্রাসীরা পাহাড়ে গিয়ে তাদের এই মানুষগুলো অত্যন্ত শান্তিপূর্ণ। পাহাড়ের মানুষগুলো বাংলাদেশের 64 জেলার মধ্যে পার্বত্য চট্টগ্রামের মানুষগুলো সবচেয়ে বেশি শান্তিপ্রিয়, হ্যাঁ, এবং সবচেয়ে বেশি ঐক্যবদ্ধ, এবং তাদের মধ্যে নানা রকম ভাগ আছে, নানা রকমের সম্প্রদায় আছে, কিন্তু তারা সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। সেই পাহাড়ে বাঙালিরা কেন সেই পাহাড়টাকে অশান্ত করতেছে, এই জিনিসটা আমি বুঝতেছি না। ইন্টারনেট বন্ধ করে সেনাবাহিনী তাদেরকে রক্ষা করবে, তারা নির্যাতিত, তারা ভুক্তভোগী, সেই ভুক্তভোগীকে সেনাবাহিনী রক্ষা না করে তাদেরকে কেন হত্যা করতেছে, এই জিনিসটা বুঝতেছি না। বাংলাদেশের সরকার, বাংলাদেশের টেলিভিশন চ্যানেল সবগুলা বাতাবি লেবুর ফলন, বাম্পার ফলন হইছে, এইগুলা দেখাইতেছে। আগে তারা সবসময় দাবি করছে যে শেখ হাসিনার সরকারের সময়, আওয়ামী লীগ সরকারের সময় নাকি বিটিভি ছিল, বাতাবি লেবু চাষ করতো বিটিভি। এখন নাকি সব টেলিভিশন চ্যানেলই বিটিভি হয়ে গেছে, সব বেসরকারি টেলিভিশন চ্যানেলও এখন বিটিভি হয়ে গেছে। এই যে পাহাড়ে এত মানে গণহত্যা চলতেছে, হ্যাঁ, আমি অনেক আনঅফিসিয়াল সোর্স থেকে আমি অনেকগুলা ইয়ে পাইছি। আমি যেমন কেউ কেউ বলতেছে 27 জন মারা গেছে, কেউ কেউ জন বলতেছে 34 জন মারা গেছে। যেহেতু আনঅফিসিয়াল, সেটাকে আমি গ্রহণ করতেছি না, যতগুলো আমার কাছে আসতেছে সেগুলো আমি বলতেছি। এই যে ইন্টারনেট বন্ধ করে এইভাবে যে মানুষের উপর হত্যাযোগ্য, আমি দেখলাম যে কালকে মুহুর্মুহু গুলি চালাইছে রাত্রের অন্ধকারে সেনাবাহিনী, মানে তারা কি চায়? একটা কথা এখন বলতে বাধ্য হচ্ছি, পাহাড়ের এই মানুষজন এই মানে তারা কেন স্বাধীনভাবে তারা বাস করতে চায়? তারা যদি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যদি তারা কোনো একটা নতুন রাষ্ট্র গঠন করে, আমি মনে করি তাদের জন্য এটাও খুবই ভালো হবে। এই বাংলাদেশে এরা নিরাপদ না, এই বাংলাদেশে কেউই নিরাপদ না। সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে নিরাপদ না, বাংলাদেশে প্রগতিশীল সম্প্রদায় নিরাপদ না, বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা যারা ধারণ করে তারা নিরাপদ না, বাংলাদেশে কেউই নিরাপদ না। বাংলাদেশে নিরাপদ জঙ্গিরা, বাংলাদেশে নিরাপদ সন্ত্রাসীরা, বাংলাদেশে নিরাপদ জামাত শিবিররা, বাংলাদেশে নিরাপদ ৭১-এর পরাজিত শক্তিরা, বাংলাদেশে নিরাপদ বামাতিরা, বাংলাদেশে নিরাপদ হচ্ছে মুমিনাস্তিকরা, বাংলাদেশে নিরাপদ হচ্ছে এই মানুষগুলো হচ্ছে নিরাপদ, যারা তাদের প্রোফাইল লাল করে জঙ্গিদের সাথে হাতে হাত, হৃদয়ে হৃদয়, কাঁধে কাঁধ মিলিয়ে প্রোফাইল লাল করে আন্দোলন করেছিল, তারাই শুধু নিরাপদ, এরাই হচ্ছে নিরাপদ নিরাপদ হচ্ছে জামাত শিবির, যেমন নিরাপদ হচ্ছে বিএনপি, নিরাপদ হচ্ছে জঙ্গিরা, সন্ত্রাসীরা। বাংলাদেশ কোনো মানুষের জন্য নিরাপদ না। বাংলাদেশ এমনকি ধর্মীয় সম্প্রদায় যারা আছে, ধর্মীয় সম্প্রদায় যারা একটু প্রগতিশীলতার চর্চা করে, তারাও কিন্তু নিরাপদ না। বাংলাদেশের হেফাজতিরা নিরাপদ, হ্যাঁ, কিন্তু যারা বাংলাদেশে যারা মাজারের প্রতি যাদের মানে সুফি ঘরানার যারা আছে, তারা কিন্তু নিরাপদ না। সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদ না। যারা মুক্ত চিন্তা করে, যারা সত্যি সত্যি মুক্ত চিন্তা করে, হ্যাঁ, তারা কিন্তু কেউই নিরাপদ না। হ্যাঁ, নিরাপদ এই মানুষগুলাই। হ্যাঁ, তো পাহাড়ে মানুষগুলা নিরাপদ না। এই বাংলাদেশ বসবাসের অযোগ্য বাংলাদেশ হয়ে গেছে এবং দিনের পর দিন সেটা ফুটে উঠতেছে, প্রতীয়মান হচ্ছে মানুষের কাছে, যে তারা জঙ্গিদের কিভাবে নেচে নেচে গেয়ে গেয়ে, আনন্দ করে করে, নৃত্য করে করে কিভাবে জঙ্গিদের হাতে, সন্ত্রাসীদের হাতে, মৌলবাদীদের হাতে, রাজাকারদের হাতে, ৭১-এর পরাজিত শক্তির হাতে বাংলাদেশটাকে তুলে দিয়েছে। এখন বাংলাদেশের মানচিত্রটাকে এই জঙ্গিরা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই পাহাড়ের মানুষগুলো কিন্তু নিরাপদ ছিল। মাঝে মধ্যেই এই বাঙালি সন্ত্রাসীরা পাহাড়ে গিয়ে হামলা চালাইতো। এই নিরাপদ নিরীহ মানুষগুলোর উপর হামলা চালায়া তাদের জীবনটাকে বিপন্ন করে দিত। এই বাঙালি সন্ত্রাসীদের কারণে এই মানুষগুলা নিরাপদে ঘুমাইতে পারে না। হ্যাঁ, আমি মনে করি এই বাংলাদেশ বসবাস অযোগ্য বাংলাদেশ। এই বাংলাদেশ, এই পাহাড়িরা, এই পার্বত্য চট্টগ্রাম যদি তারা আলাদা রাষ্ট্র হয়ে যায়, আমি মনে করি তারা সুখে থাকবে। এই সেনাবাহিনী হচ্ছে দুর্বলের উপর তারা অত্যাচার করতেছে, বাংলাদেশের সেনাবাহিনী দুর্বলের উপর অত্যাচার করতেছে। এই যে পাহাড়ে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে যাচ্ছে, বাংলাদেশে কি কেউ জানে? কেউ বাংলাদেশ মানে কোনো টেলিভিশন, মিডিয়া, পত্রিকা, মানে print media, electronics media, even social media, এই খাগড়াছড়ি থেকে, মানে পার্বত্য এলাকা থেকে যদি কেউ ছবি টবি, ভিডিও টিডিও পাঠায়, এগুলোই আমরা দেখতেছি। টেলিভিশন কোনো কিছুতে দেখাইতেছে না। মানে কি ভয়ঙ্কর একটা দেশের মধ্যে আমরা বাস করতেছি।